নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। এখন বাজে 11:20, অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, সকালবেলাটা একটুখানি মানে হয় না, সকালবেলা একটু ব্যস্ত থাকি বলে সকালবেলা শুরুই করা হয় না। এক একদিন হয়, আবার এক একদিন হয় না আর কি। যে সকাল সকাল একটু ব্লগটা শুরু করব সেটা আর হয় না। যাই হোক, চলো এখান থেকেই ব্লগ শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এখানে না ওয়াশিং মেশিন চলছে, দেখো আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো, ওই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। দেখো কালকে তো বন্ধুর জন্মদিনে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রিবেলায়, তাই আজকে আমি এখন নিয়ে নিচ্ছি একটু দই, আর এখানে একটু নাশপাতি কাটা আছে। সকালে এটা খাবার নিয়ে বসে পড়েছি খেতে। সকাল নেই, এখন 11:20 মতন বাজে। তো আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, নিয়ে এটা নিয়ে এখন বসেছি খাবো। ফলের মধ্যে নাশপাতিটা আমার খেতে একটু ভালো লাগে, আপেল তো একদমই ভালো লাগে না। খুব একটা ফল খাওয়ার মানে নেশা নেই আর কি, একটা দুটো ফল খেতে ভালো লাগে। অনেকে জানি ফল খেতে ভীষণ ভালোবাসে, সেরকম কিছু না। চলো তাহলে খেয়ে নিই। আজকে আবার এই ঘরে চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। কেন বলো তো, চেঞ্জ করে এই ঘরে ভীষণ না ধুলো হয়ে যায়, প্রচণ্ডই মানে ঘরে ধুলো হয়, ওই জন্য আজকে ঘরে চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। আর খাটের এই গদির ওপরগুলো যে ধুলো হয় চিন্তাই করতে পারবে না। আমি একটু হালকা হালকা করে ভিজিয়ে নিলাম কাপড়, এবার এগুলো সব মুছে দেবো জানো, মানে এখানটা এবারে ভর্তি হয়ে যায় ধুলোতে। খাটের পেছন পেছন প্রচন্ড ধুলো হয়, মানে প্রচন্ড।
চলো, মিষ্টি রান্না টান্না করে দিয়ে চলে গেছে, অনেকক্ষণই চলে গেছে। এখানে আলু পটল, চিংড়ি মাছ, উচ্ছে ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝাল। চলে এসেছি রান্নাঘরে। প্রচুর কাঁচের বাসন হয়ে যায় জানো তো। আমাদের কি বলতো, মানে কাঁচের বাসনগুলো যেহেতু হাতের কাছে থাকে, সেজন্য স্টিলের কোনো বাটি ফাটি কিচ্ছু ব্যবহার করা আর হয় না, গাদা শুধু কাঁচের বাসনই হয়ে যায়। আর কাঁচের বাসনগুলো আমি ধুয়ে রাখি। সকালবেলায় ওঠা থেকে আমাদের কাজের কিন্তু শেষ নেই জানো তো, কাজই কাজ। আর কারো কি বলতো কাজই নেই। অনেকে থাকে যার কোনো কাজই থাকে না সকাল থেকে, আর আমাদের শুধু কাজই কাজই কাজ। এক একদিন আর ভাল লাগে না।
এবার ভাত টাত বসাবো, এই যে এখানে সব বারটার করে নিয়েছি। এবার ভাত টাত গ্যাস ট্যাস পরিষ্কার করবো, তারপরে ভাত টাত বসাবো। দেখো সব বালিশের শাড়ি, এগুলো তো আগেই এসছিল। আর এই যে আজকে আবার চারটে ছিল, আজকে আবার এই চারটে চলে এসছে। এবার এগুলো সব আলমারিতে তুলতে হবে। চলো রান্নাঘরে চলে এলাম। টুকটাক বাসন যেগুলো ধুয়ে রেখেছিলাম দুপুরবেলা, এখন ওইগুলো আবার একটু সব তুলে গুছিয়ে নেব। কিছু না কিছু থাকেই কাজ আর কি।
আর এই অগোছালো হয়ে পড়ে থাকলে ভালোও লাগে না, তা একটুখানি গুছিয়ে নিই। এই বিস্কুটগুলো কলকাতায় ঠাকুর দেখতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম জানো তো, প্রচণ্ড ঝাল, পুরো লঙ্কার গুঁড়োতে মাখানো, কিন্তু এমনি টোস্ট বিস্কুটই। ভেবেছিলাম তাপস তো এরকম ঝাল ঝাল খেতে ভালোবাসে, খাবে বোধহয়, কিন্তু দেখছি খুব একটা খাচ্ছে না, মানে অসম্ভব লঙ্কা দেওয়া মাখানো আছে। তা আমি আজকে একটা বার করেছি, পড়ে আছে, কি করব, ওটাকে এটা দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছছি, বুঝেছো, মুছে নিয়ে তারপরে খেতে হবে, নাহলে দেখো কীভাবে সব লঙ্কা লাগানো আছে, দেখছো? এই দেখো, বাপরে বাপ, দেখো কী অবস্থা। যাই হোক, আমি এটা মুছে টুছে পরিষ্কার করে তারপরে খেতে পারবো আর কি, মানে এত ঝাল এটা। 10টা বাজতে আর 5 মিনিট বাকি আছে, খাবার টাবারগুলো বার করে রেডি করে রাখি, আসলে গরম করবো। টেবিলে রেখে দিলাম। দীপা আজকে আমাদের রুটি করে দিয়ে গেছে, প্রায় 6-7 মাস পর রুটি করতে এসেছে দীপা বোধহয়।
না, মধ্যিখানে এক দুদিন এসে
হ্যাঁ, বৃষ্টির ইয়ের জন্য আসতে পারেনি, আবার বৃষ্টির জন্যই আসতে পারেনি, তারপরে আঙুল কেটে গেল, অনেক কিছু ওর হলো, ওই জন্য আসতে পারেনি। যাই হোক, সব মিলিয়ে তাই 5-6 মাস পরে এসছে।
মিষ্টির রান্না কোনখানেই ভালো।
ভালো হচ্ছে না? বেশ ঝাল ঝাল দিয়ে। আজকে আমি বলছি মিষ্টি ঝাল কম দাও, প্রচুর ঝাল হয়ে যাচ্ছে কিন্তু তরকারি। ঝাল দিয়েছে আজকে? হুম। আমি বারণ করেছিলাম ঝাল দিও না বেশি,
হুম।
বেশি ঝাল দিও না, বড্ড ঝাল দিচ্ছে রান্নায়।
আর কখন হয় বৃষ্টি না।